হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন বারবিজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আগের ভিডিওতে তোমরা তো দেখতেই পেলেই যে দিয়ার বেবির কিন্তু নামকরণ হয়ে গেল, আর সেদিনই কিন্তু নীলের একটা বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ যে বর্ষা ঘরে ফোন হাতে দাঁড়িয়ে আছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কি কি হতে চলেছে। কি ব্যাপার, ধ্রুব আমাকে এতবার ফোন করেছে, এতগুলো মিসড কল হয়ে আছে ফোনে। বাড়িতে পুজো চলছিল জন্য আমি ফোনের সাউন্ডও শুনতে পাইনি। এতবার ফোন করেছে কেন? তার মানে নিশ্চয়ই কোনো দরকারি কথা আছে হয়তো। না, আমি বরং একবার ফোনটা করেই দেখি। হ্যালো ধ্রুব? হ্যাঁ হ্যাঁ বলুন। সরি ধ্রুব, আসলে আপনি এতবার করে ফোন করেছেন, আমি এখন দেখলাম যে এতগুলো মিসড কল হয়ে আছে। আসলে আপনি তো জানেন আজকে আমাদের বেবির নামকরণ ছিল, তো সেই জন্য বাড়িতে পুজো হচ্ছিল, তো আমি সাউন্ডটা শুনতে পাইনি। বলুন, আপনি এতবার করে ফোন করেছেন, কোনো দরকারে ফোন করেছেন নিশ্চয়ই। বলুন কি বলবেন, এভাবে কেন বলছেন ধ্রুব? বলুন না কি হয়েছে, সব ঠিক আছে তো? নীলদা, কি হয়েছে নীলদার? কি বলছেন কি? কখন হলো এসব? কোথায়, কোন হাসপাতালে আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি চলে আসছি। কি করে হলো এসব? হে ভগবান, এসব কি হলো, কেন হলো ঠাকুর, এরকম কেন করলে? ছোটদা ভাই ঠিক হয়ে যাবে তো? আমি এখন বাড়ির লোককে কি বলবো, ছোট বৌদিকে কি বলবো, আমি কিছুই বুঝতে পারছি না, আমি কি করব এখন? বর্ষা তো এখানে নীলের খবর শোনা মাত্রই ঘরে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, আর তখনই সেই ঘরে নেহাও চলে আসে। এই বর্ষা, তুমি এখানে? আমি তো তোমাকেই ডাকতে এলাম। চলো, আমি তো সবাইকে প্রসাদ দিচ্ছি, তুমি প্রসাদ খাবে না? তোমার প্রসাদ বাড়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বৌদি, প্রসাদ, হ্যাঁ প্রসাদ খাবো, কিন্তু বৌদি আমাকে না একটু বেরোতে হবে, আমি পরে এসে প্রসাদ খাচ্ছি, তুমি আমার প্রসাদটা রেখে দাও। কি, পরে এসে প্রসাদ খাবে মানে? বর্ষা, কি হয়েছে তোমার? তুমি তো এ ধরনের কথা কোনো সময় বলো না। আর তুমি কার সাথে ফোনে কথা বলছিলে? এই বর্ষা দেখি, তুমি কাঁদছো? তোমার চোখে জল কেন? কি হয়েছে? এই বর্ষা বলো না, চুপ করে আছো কেন? বড় বৌদি, আমি তোমাকে কিভাবে বলবো, আজকে এত ভালো একটা দিন আমাদের সাথে এত খারাপ হবে কেন বড় বৌদি? এ কি বর্ষা, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে? এবার কিন্তু আমার ভীষণ ভয় করছে। বলো না, কারো কিছু হয়নি তো? সব ঠিক আছে তো? বর্ষা কি হয়েছে, কাঁদছো কেন? বড় বৌদি, আমি তোমাকে কিভাবে বলবো সেটাই তো বুঝতে পারছি না, কেন হলো বলো তো আমাদের সাথে এরকম? বড় বৌদি, এক্ষুনি ধ্রুব আমাকে ফোন করলো, আর ফোন করে বললো ছোটদা ভাইয়ের একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, ভীষণ ক্রিটিক্যাল অবস্থা, সবাই মিলে হসপিটালে নিয়ে গেছে, আর বড়দা ভাই ওখানে গেছে। কি করে ছোট বৌদিকে সব বলবো? কি কি বলছো কি বর্ষা, এসব নীলের অ্যাক্সিডেন্ট? না না, তোমার মনে হয় কোথাও ভুল হচ্ছে, তুমি ভুল শোনোনি তো? হে ভগবান, বাড়িতে এত ভালো একটা শুভ অনুষ্ঠান হচ্ছিল আর ছেলেটা বাড়িতে না থেকে বাইরে কেন যে থাকলো, এরকম একটা বিপদ ঘটে বসলো। আর তোমার দাদা, তোমার দাদা কি ওই জন্যই তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে গেল? আমাদের কিচ্ছুটি বললো না। বর্ষা, এবার কি হবে? এবার দিয়াকে কি করে আমরা সব কিছু বলবো? বড় বৌদি শোনো, ছোট বৌদিকে কিন্তু এখন কিচ্ছু বলা যাবে না, কারণ ছোট বৌদিকে আমরা তাহলে কেউ সামলাতে পারবো না। শোনো, ধ্রুব তো বললো আমাকে যে এক্ষুনি হাসপাতালে চলে আসতে, তো আমি এক কাজ করি, আমি বরং চলে যাই, তুমি বাড়ির সবাইকে একটু ম্যানেজ করে নিও। না না বর্ষা, তুমি একা যেও না, আমি বাড়িতে থাকতে পারবো না। আমি যদি বাড়িতে ওদের সামনে থাকি তাহলে আমি কান্না করে দেবো আর ওরা সব কিছু জেনে যাবে। না না শোনো, আমিও তোমার সাথে যাব। আর দিয়াকে এখন কিচ্ছু বুঝতে দেওয়া যাবে না, ও তো এমনিতেই অসুস্থ, ও এসব কিছু শুনলে আরও অসুস্থ হয়ে পড়বে। আচ্ছা ঠিক আছে বড় বৌদি, তুমি যখন বলছো তুমি যাবে, ঠিক আছে চলো তাহলে আমি বাইরে গিয়ে স্কুটিটা বের করছি, তুমি বাড়ির সবাইকে ম্যানেজ করে তারপরে বাইরে এসো। আর এদিকে নীলের তো বিরাট বড় একটা অ্যাক্সিডেন্ট হয়, আর তড়িঘড়ি করে ধ্রুবরা সবাই মিলে ওকে হাসপাতালেও নিয়ে চলে আসে। আর এখানে তো দেখা যাচ্ছে আকাশও কিন্তু চলে এসেছে নীলের সাথে দেখা করতে।
এই নীল, নীল কিরে, এই ভাই শুনতে পাচ্ছিস আমার কথা? এই ভাই শোন না, কি করে বসলি তুই এটা বলতো? আজকে কত ভালো একটা দিন ছিল বাড়িতে, কি করলি? এই ভাই শুনতে পাচ্ছিস? হাই পূজা, পূজা দেখেছো আমি কতবার করে আমার ভাইকে ডাকছি, ও কিছুতেই আমার ডাকে সাড়া দিচ্ছে না। কেন দিচ্ছে না বলো তো? ও ঠিক হয়ে যাবে তো? আচ্ছা তোমরা এইভাবে ওকে ফেলে রেখেছো কেন? ডাক্তারকে ডাকো, ডাক্তারবাবু কোথায়? এক্ষুনি ডাকো, আমার ভাইকে নিয়ে যাও। আমার ভাই ট্রিটমেন্ট এখনো কেন শুরু হয়নি? ও সুস্থ হয়ে যাবে তো, ওকে সুস্থ করতে হবে কিন্তু।
আকাশদা প্লিজ প্লিজ তুমি একটু শান্ত হও। আকাশদা, আমি নিজেও তো অবাক হয়ে যাচ্ছি যে নীলের এরকম অবস্থা কেমন করে হলো, আমি সত্যি বিশ্বাস করতে পারছি না। আকাশদা, আমি ডক্টরকে খবর দিয়ে দিয়েছি, ডক্টর না এসে বললে তো আমরা ওকে ভেতরে নিয়ে যেতে পারবো না। একটু অপেক্ষা করো, নীলের কিচ্ছু হবে না, ডক্টর এক্ষুনি চলে আসবে, আর ডক্টর এলেই তারপরেই ওকে ভেতরে নিয়ে যাওয়া হবে।
স্যার প্লিজ আপনি একটু শান্ত হন, আপনি এরকম করবেন না। এই সময় কিন্তু মাথা ঠান্ডা করে আমাদের সব কিছু করতে হবে। সত্যি ভীষণ খারাপ লাগছে যে নীলদার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। উম, কিন্তু উম, স্যার আহ, এ- এটা তো একটা পুলিশ কেস, কারণ যেহেতু এটা একটা রোড অ্যাক্সিডেন্ট তো সেহেতু অনেক কিছু ফর্মালিটি থাকে। ডক্টর না এসে বলা পর্যন্ত ওরা ট্রিটমেন্ট শুরু করতে পারবে না। ডক্টর হয়তো এক্ষুনি চলে আসবে, নীলদার কিচ্ছু হবে না দেখবেন। এক্সকিউজ মি, একটু সরুন সরুন, আমি একটু দেখি পেশেন্টের কি হয়েছে, আমাকে একটু দেখতে দিন।
স্যার আপনি এসেছেন, আপনারই অপেক্ষা করছিলাম। স্যার দেখুন না, আমাদের হাসপাতালে ডক্টর নীল, ওনার একটা মেজর রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর মাথাটা তো পুরো ফেটে গেছে। স্যার আপনি পারমিশন না দিলে তো ওনাকে ভেতরে এমার্জেন্সি নিয়ে যেতে পারছি না। বলুন স্যার কী করতে হবে, ওনাকে কি আইসিইউতে নিয়ে গিয়ে ওনার ট্রিটমেন্ট শুরু করতে বলবো?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি পেশেন্টের বড় ভাই। ডাক্তারবাবু, আমার ভাইকে যেমন করে হোক বাঁচাতেই হবে, কিন্তু আপনি প্লিজ আমার ভাইকে যেমন করে হোক বাঁচান। আজকে আজকে ওর ছেলের নামকরণ ছিল, ছেলের নামটাও পর্যন্ত এখনো জানতে পারলো না ও। ডাক্তারবাবু, আমার ভাইয়ের ট্রিটমেন্ট শুরু করুন। স্যার প্লিজ স্যার, আপনি এরকম করবেন না। এখানে তো সব পেশেন্টরা আসে ট্রিটমেন্টের জন্যই, আমরা তো অবশ্যই এদের ট্রিটমেন্ট করবো, কিন্তু এটা তো একটা অ্যাক্সিডেন্ট কেস স্যার, কিছু ফর্মালিটি থাকে, সেগুলো তো পূরণ করতে হবে। আর আপনারা তো সাথে পুলিশ এসেছেনই, তো কোনো অসুবিধা হবে না, এক্ষুনি ট্রিটমেন্ট শুরু হবে। ডক্টর পূজা, আপনি তাড়াতাড়ি পেশেন্টকে এমার্জেন্সি নিয়ে যান, আর সেখানে ব্লাড পরিষ্কার সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে ওনাকে কিন্তু আইসিইউতে নিতে হবে। আর খুব যতটা তাড়াতাড়ি সম্ভব আপনি কিন্তু এসব কিছু করুন, আর ওনারা বাইরে সমস্ত ফর্মালিটি কমপ্লিট করে নিক।
আকাশদা, তুমি কোনো চিন্তা করো না, এই তো ডাক্তারবাবু চলে এসেছেন, এক্ষুনি ওর ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে। এক্ষুনি ওকে এমার্জেন্সি নিয়ে গিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে আইসিইউতে দিয়ে দেওয়া হবে। আর তুমি বাইরে রিসেপশানে গিয়ে যা যা ফর্মালিটি থাকে সেগুলো কমপ্লিট করে নাও, ওগুলো না হলে কিন্তু ট্রিটমেন্ট শুরু হবে না। আর তারপর ওরা সবাই মিলে স্ট্রেচারে করে নীলকে ধরে আইসিইউতে নিয়ে গেল।
কি হলো বলো তো ধ্রুব, এসব হঠাৎ করে? আমি তো এখনো বিশ্বাসই করতে পারছি না। আমি তো খানিকক্ষণ আগেও নীলকে ফোন করেছিলাম, কিন্তু হ্যাঁ ও ফোনটা ধরেনি। কিন্তু এরকম একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এটা সত্যি আমি বিশ্বাস করতে পারছি না। আচ্ছা, কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেই সব কিছু কি জানতে পেরেছো তোমরা? স্যার, আমি তো থানাতেই ছিলাম, আর তখনই এই এলাকার লোকজনই আমাদেরকে খবর দেয়, আর খবর শুনে আমি সেই স্পটে পৌঁছাই, আর সেখানে গিয়ে দেখি যে নীলদার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তো সত্যি ভীষণ অবাক হয়ে যাই, আমি তো ভাবতেও পারিনি যে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে, আর আমি আপনাদেরকে কিভাবে বলবো সেটাও খুব চিন্তা করছিলাম। আর তারপর ওখানে গিয়ে যখন জানতে পারি যে ড্রাইভার অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথেই পালিয়ে গেছে, আর এটাও জানতে পারি যে নীলদা খুব স্পিডে গাড়ি চালাচ্ছিল। কিন্তু স্যার, এখন আমরা ঠিক বুঝতে পারছি না যে দোষটা কার ছিল। আমরা ড্রাইভারকে খুব তাড়াতাড়ি ধরে ফেলবো, আর আমরা গাড়িটা কিন্তু থানাতে নিয়ে গেছি। কি বলছো ধ্রুব, ড্রাইভার পালিয়ে গেছে? ড্রাইভারের যদি কোনো দোষ নাই থাকে তাহলে সে পালাবে কেন? সে তো নিজে থেকে এসেই ধরা দেওয়ার কথা। না ধ্রুব, তোমাকে যেমন করে হোক কেসটা হ্যান্ডেল করতে হবে, কিন্তু আমার ভাইয়ের এই অবস্থার জন্য যে দায়ী তাকে কিন্তু চরম শাস্তি দিতে হবে। আর ড্রাইভারের যদি দোষ থেকে থাকে ওর কিন্তু চরম শাস্তি হওয়া প্রয়োজন। আমি আমার ভাইকে এইভাবে দেখতে পাচ্ছি না, আমি বাড়ির লোকের সামনে গিয়ে কিভাবে দাঁড়াবো এখন? স্যার, আপনি এভাবে ভেঙে পড়বেন না, আপনাকে শক্ত থাকতে হবে। আমি বর্ষাকে ফোন করেছি, ও হয়তো খানিকক্ষণের মধ্যেই চলে আসবে। আপনাকে তো বাড়ির লোকজনদেরকে সামলাতে হবে, সেহেতু আপনাকে শক্ত থাকতে হবে স্যার। আর যেই অপরাধ করুক না কেন, অপরাধীকে ঠিক আমরা শাস্তি দেব।
আর এদিকে হাসপাতালে যাওয়ার জন্য বর্ষা বাড়ি থেকে স্কুটি বের করছে। ওহো, আমি তো স্কুটিটা বেরও করে নিলাম, বড় বৌদি তো এখনও আসছে না। তার মানে কি ঘরে সবাই জানতে পেরে গেল সব কিছু? না না, বড় বৌদি এত তাড়াতাড়ি সবাইকে সব কিছু জানাবে না। ইস, কি যে টেনশন হচ্ছে, মনে হচ্ছে কখন গিয়ে ছোটদা ভাইকে দেখবো, খুব চিন্তা হচ্ছে। বর্ষা নেহার কথা ভাবতেই এখানে নেহাও হাসপাতালে যাবে জন্য বাইরে বেরিয়ে আসে।
এই বর্ষা, এসেছি গো আমি। বাপরে, কতটা ম্যানেজ করে আসতে হলো। বাড়ির সবার তো কত প্রশ্ন, সবার প্রশ্নের উত্তর দিতে দিতে আমি হাঁপিয়ে গেলাম। আর এদিকে আমার তো ভীষণ চিন্তা হচ্ছে আর কান্নাও পাচ্ছি যে নীলকে কখন দেখবো। তুমি কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছো? এই বর্ষা, তোমার কি কারোর সাথে ফোনে কথা হয়েছে? আর নীল কেমন আছে গো? আর কি কিছু জানতে পারলে? না না বড় বৌদি, আমি আর কোনো খোঁজ পাইনি। আমি ধ্রুবকে আবার ফোন করলাম, কিন্তু ও ফোনটা ধরলো না। আসলে ও তো বললো যে ওরা সবাই মিলে হাসপাতালে নিয়ে গেছে নীলদাকে, আর সেখানে হয়তো বা ডক্টরদের সাথে কথা বলছে, ওই জন্য ফোনটা ধরলো না। আর বড়দাও তো ওখানেই আছে, কিন্তু বড়দাকে ফোন করতে আমার ভীষণ ভয় করলো গো, ওই জন্য ফোন করতে পারলাম না। বড় বৌদি চলো, আমার নীলদাকে দেখার জন্য প্রাণটা ছটফট করছে। আচ্ছা বড় বৌদি, ছোট বৌদি কিছু বুঝতে পারেনি তো? আর বলো না বর্ষা, সে মেয়েকে কি আর বিশ্বাস করানো যায়? কত প্রশ্ন ওর, ও তো প্রশ্ন করেই যাচ্ছে যে এক্ষুনি পূজা হলো, এক্ষুনি কোথায় যাবে, তোমরা প্রসাদ মুখে দিলে না, কোথায় যাবে বলো আমাকে বলো। আমি তো ওকে বারবার করে বললাম যে বাজারে আমাদের একটু দরকার আছে, একটা জিনিস ছাড়া পড়ে গেছে, সেটা আনতে যেতে হবে, আর আজকেই যেতে হবে সেটা। সে কিছুতেই বিশ্বাস করে না। আর ও তো সমানে নীলকে ফোনে ট্রাই করে যাচ্ছে যে নীল বাড়িতে কখন আসবে, কখন প্রসাদ খাবে, এই সব কিছু বলে যাচ্ছে। আমার ওকে দেখে ভীষণ কান্না পাচ্ছে বর্ষা, আমি ওর সামনে থাকতেই পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। চলো বর্ষা, দেরি করে লাভ নেই, আমরা তাহলে এখান থেকে যাই। বড় বৌদি সাবধানে ওঠো, আগে চলো আমরা গিয়ে নিজেরা দেখে আসি, তারপরে বাড়ির সবাইকে জানানো যাবে। নেহার বর্ষা স্কুটিতে করে হাসপাতালের দিকে রওনাই হতে যাবে, আর তখনই ঠিক পেছন থেকে দিয়া ঘর থেকে বাইরে বেরিয়ে এসে নেহাদের ডাকতে শুরু করে দেয়। দিদিভাই, দিদিভাই, ও দিদিভাই একবার শোনো। দিদিভাই, ও দিদিভাই শোনো না, একটু দাঁড়াও, আমি তোমাদের পেছন থেকে ডাকলাম, কিছু মনে করো না। কিন্তু তোমরা কোথায় যাচ্ছ বলো তো এত তাড়াহুড়ো করে? বাড়িতে পুজো হলো, তোমরা প্রসাদও মুখে দিলে না, আমার কিন্তু ভীষণ সন্দেহ হচ্ছে। ও দিদিভাই সত্যি করে বলো না গো। এ কি দিয়া, তুই আবার বাইরে বেরিয়ে এলি কেন? ওহো, আমি তো তোকে বললাম যে আমরা একটু বাজারে যাচ্ছি, একটু দরকারি একটা জিনিস, সেটা আজকেই দেওয়ার কথা, ওই জন্য মনে পড়লো ফট করে তাই যাচ্ছি। তুই আবার বাইরে বেরিয়ে এলি কেন? পুচকুটা ঘরে আছে, ও তো তোকে না দেখতে পেলে কান্নাকাটি করবে, যা তুই ঘরে যা। না না, পুচকু কাঁদবে না, আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে ঘুম পাড়িয়ে তারপরে বিছানায় শুইয়ে দিয়ে এসেছি। কিন্তু দিদিভাই তোমরা এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? আমার সত্যি তোমাদের কথা একদম বিশ্বাস হচ্ছে না। আর জানো তো, আমার মনে না ভীষণ কু ডাকছে, মনটাও ভীষণ অস্থির লাগছে। তোমার ভাইকে কতবার ফোনে ট্রাই করছি, কিছুতেই ফোনটা ঢুকছে না, জানো তো, not reachable not reachable বলছে। আচ্ছা দিদিভাই সব কিছু ঠিক আছে তো? আমার মনটা এরকম কেন লাগছে বলো তো? ও দিদিভাই তোমরা সত্যি কথা বলছো তো? তোমরা সত্যি বাজারেই যাচ্ছ তো? আসলে তুমি তো এভাবে পুজো শেষ হওয়ার পরে প্রসাদ না খেয়ে কোথাও যাও না, তাই আমার ভীষণ সন্দেহ হচ্ছিল, তাই জন্যই আমি তোমাদের পেছন থেকে ডাকলাম।
বড় বৌদি চলো এবার ওঠো, এবার তো আমাদের যেতে হবে, আমাদের তো অনেকটা দেরি হয়ে গেল, আর দোকানটা কিন্তু বন্ধ করে দেবে, যেই জিনিসটার জন্য আমরা যাচ্ছি সেটা কিন্তু আর আনা হবে না। চলো এসে তারপরে কথা বলো। এই দিয়া, এরকম করিস না, লক্ষ্মী বোন আমার, তুই এরকম করলে কেমন করে হবে বলতো? আর আজকে আমাদের বাড়িতে পুজো হলো, খারাপ কিছু হতেই পারে না, দেখবি সব কিছু ভালোই হবে। আর নীলের জন্য এত চিন্তা করিস না, ও সময় হলে ঠিক ফোন করবে। তুই ভেতরে যা, আমরা বরং তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরে আসবো, পুচকুটা হয়তো কাঁদবে, ভেতরে যা। আচ্ছা ঠিক আছে দিদিভাই, আমি আর চিন্তা করব না, মন খারাপও করব না, তোমরা তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসো কিন্তু। তারপরে সবাই মিলে একসাথে বসে প্রসাদ খাবো। আমি দাদা ভাইয়েরটাও ঢেকে রেখেছি, আর হ্যাঁ তোমার ভাইয়ের জন্য আলাদা করে তুলে রাখলাম, বুঝলে? তোমার ভাই একবার আসুক, তারপরে দেখো কি ঝগড়া করবো ওর সাথে। আজকে বাচ্চার এত ভালো একটা দিন, কত সুন্দর নাম ঠিক করা হলো, আর সেই অনুষ্ঠানে ও থাকলো না, কতটা কষ্ট পেয়েছি আমি বলো তো। আজকে ফিরুক না বাড়িতে, তারপরে দেখো। ঠিক আছে দিদিভাই, তাহলে তোমরা যাও, আর তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু।
আর তারপর নেহা আর বর্ষা দুজনে মিলে হাসপাতালে নীলকে দেখতে চলে যায়, আর দিয়াও বাইরে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তাহলে বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে নীলের অ্যাক্সিডেন্টের খবর শুনে নেহা আর বর্ষা কিন্তু ভীষণ কান্নাকাটি করে, আর বাড়ির আর কাউকে কিন্তু ওরা কিচ্ছু জানায় না। তাহলে আগামী পর্বগুলোতে কি হতে চলেছে তোমরা কেউ কিন্তু দেখতে মিস করো না। আর আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তাহলে আজকের মতো গল্পটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।